কোচবিহারের ফাঁসিঘাট এলাকার এটাই এখন প্রতিদিনের ছবি। তোরসা নদীর পাড়ে গড়ে ওঠা এই জনবসতিতে যোগাযোগের রাস্তা ছিল ভাঙা এই বাঁশের সেতুটি। বাসিন্দারা সেই সেতু দিয়ে কম সময়েই পৌঁছে যেতেন গন্তব্যে। কয়েকদিনের টানা বৃষ্টিতে ভেঙে পড়েছে ফাঁসির ঘাটের এই বাঁশের সেতুটি। তাতে চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে এলাকার মানুষকে। এলাকার ভৌগোলিক অবস্থান দেখতে গেলে বলা যায়, তোরসা নদীর এক পারে রয়েছে কোচবিহার শহর আর অপর প্রান্তে রয়েছে টাপুরহাট ও সুটকাবাড়ি এলাকা। নদীর দুই পারের মধ্যবর্তী দূরত্ব 2 কিলোমিটার, কিন্তু ঘুরপথে সেই দূরত্বই বেড়ে দাঁড়ায় 14 কিলোমিটার। ফলে টাপুরহাট ও সুটকা এলাকার মানুষ সময় বাঁচাতে নির্ভর করতেন নদীর উপর গড়ে তোলা এই বাঁশের সেতুটির উপরে। সেই বাঁশের সেতু দিয়ে বাইক, সাইকেলের মতো ছোট ছোট গাড়ি নিয়ে যাতায়াত করতেন। কয়েকদিন আগে সেই সেতুই ভেঙে গেছে। তবুও কম সময়ে গন্তব্যে পৌঁছতে ওই ভাঙা সেতু দিয়ে ঝুঁকি নিয়ে নদী পার হচ্ছেন দুই পাড়ের মানুষজন। জরুরি ব্যবস্থা হিসেবে নদীতে নৌকো নামানো হয়েছে, তবে প্রশাসনের ভূমিকা নিয়ে যথেষ্ট বিরক্ত এলাকার মানুষ। টাপুরহাটের বাসিন্দা মাফিজুল হকের অভিযোগ, প্রতি বছরই বর্ষায় ভোগান্তির শিকার হন এলাকার মানুষ। অস্থায়ী বাঁশের সেতু বারে বারে ভেঙে পড়ে, কিন্তু প্রশাসন সব জেনেও স্থায়ী সেতু নির্মাণের ব্যবস্থা করে না।
এই খুবই, এখন তো তাও কম আছে, আর কয়েকদিন পরে তো মানে রাস্তা বন্ধ, পরে 14 কিলোমিটার ঘুরে যেতে হবে। তো খুব দুঃখজনক ব্যাপার যে বর্ষা আসলে প্রতি বছরে সেম একই কেস। কিন্তু এটা যদি প্রশাসন সরকার যদি কেয়ার যদি না নেয়, যেমন আদাবাড়ি ঘাট ব্রিজ হয়ে গেল, ওখানে কয়টা লোক চলে আদাবাড়ি ঘাট দিয়ে, তার ডাবল লোক চলে এইদিকে। সরকার এখানে একটু কেয়ার নেওয়া দরকার। মনে করো 4-5টা অঞ্চলের লোক এই সাইড দিয়ে যাতায়াত করে, এনি টাইম যাতায়াত করে, সারা রাত্রে সারা দিন। দিনের বেলা তো দেখতেই পাচ্ছেন যে হাজারো লোক যাতায়াত করতেছে। এইটা হলে 14 কিলোমিটার রাস্তাটা বেঁচে যায়। মনে করো 2 কিলোমিটার হলে আমার বাড়ি যাওয়া যায়, আর এদিক দিয়ে ঘুরে গেলে মনে করো 16 কিলোমিটারের মতন ঘুরে যেতে হয়।
প্রতিদিন তোরসা নদী পেরিয়ে শহরে ব্যবসা করতে যান গফুর শেখ। এখন ঝুঁকি নিয়ে নদী পারাপার করতে বাধ্য হচ্ছেন।
নৌকা তো চলে না এখন, এই ভাঙা ব্রিজ চলছে এখন ধরেন।
আপনি কিভাবে এলেন?
এই তো অসুবিধা করে যেরকমভাবে মানুষ আসছে ধরেন, অসুবিধাই হয়েছে একটু আসতে মানুষের।
জল পেরিয়ে এলেন ব্রিজ ভাঙার জন্য?
হ্যাঁ, জল পেরিয়ে আসলাম। হ্যাঁ, ব্রিজ ভাঙা।
নৌকা কি চলছে?
নৌকা না, আপনার চলে না।
মানে নৌকা চললে সুবিধা হবে?
নৌকা চললে সুবিধা হবে আপনার।
আচ্ছা, কোথা থেকে এলেন?
আসলাম আপনার শুক্রবাড়ি থেকে।
কি মানে কিসের জন্য এলেন?
এই তো এখানে থাকি, কুচবিহারে থাকি আমরা, ফেরি করি তো। ব্যবসা করি হ্যাঁ, ব্যবসা করি সে কারণে।
ব্যবসা করেন? ওখানে কি ব্যবসা করতে গেছিলেন?
হ্যাঁ, ওখানে ব্যবসা করে দিয়েছি।
তা এদিক দিয়ে সুবিধা।
এই কদিন আমাদের শর্টকাটের রাস্তা, সে কারণে আমরা এই দিকে আছি।
এমনি বাসে গেলে পরে তো
আর ঘুঘুমারি ওই দিক দিয়ে গেলে পরে আপনার অনেকটা ঘুরুন রাস্তা এদিকে।
যাতায়াতের পথ সুগম করতে প্রশাসন আদৌ কোনো ভূমিকা নেবে কিনা সেদিকে তাকিয়ে রয়েছে ফাঁসিরঘাট এলাকার মানুষজন। কোচবিহার থেকে রিয়া দাসের রিপোর্ট, the wall.